আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই গাছটা হচ্ছে আপনার থাই কাটিমন গাছ, যেটা আপনারা বারো মাসই ফল সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে আপনার থাই কাটিমন গাছ। এই গাছে কিন্তু আম কিন্তু আছে, আপনারা আম সহ গাছগুলো নিতে পারবেন। এই আম শেষ হওয়ার পরপরই আপনার এই যে থাই যেটা বারো মাসে এটা কাটিমন গাছ, এটা মুকুল আসবে কিন্তু এই গাছ থেকে। আপনারা এই আম যখন শেষ হয়ে যাবে মুকুল আসবে গাছে আবার। এটা হচ্ছে বারো মাসি থাই কাটিমন গাছ। আপনারা যারা ছাদ বাগানে গাছগুলো লাগাতে চান, এরকম ছোট সাইজের আপনারা গাছগুলো লাগাবেন, থাই কাটিমন গাছ। এবং পাশাপাশি অন্য অন্য জাত আছে, আপনারা জাতগুলো পাবেন। যারা এরকম গাছ নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।